বিপদ মুসিবতে ধৈর্যধারণের সাতটি উপায়। এক, তাকদীরের উপর পূর্ণ বিশ্বাস রাখা। ডট আল্লাহ তাআলা বলেন, জমিনে এবং তোমাদের নিজদের মধ্যে এমন কোনো মুসিবত আপতিত হয় না, যা আমি সংঘটিত করার পূর্বে কিতাবে লিপিবদ্ধ রাখি না। নিশ্চয়ই এটি আল্লাহর পক্ষে খুবই সহজ, যাতে তোমরা সে বিষয়ে আফসোস না করো যা তোমাদের থেকে হারিয়ে গেছে এবং তোমরা সে বিষয়ে উৎফুল্ল না হও তিনি তোমাদেরকে যা দিয়েছেন তা নিয়ে। আর আল্লাহ কোনো উদ্ধত ও অহংকারীকে পছন্দ করেন না। সূরা হাদিদ আয়াত বাইশ মাইনাস তেইশ। ডট দুই, দুনিয়ার জীবনের বাস্তবতা উপলব্ধি করা। ডট কেউ যদি দুনিয়ার জীবনের বাস্তবতা সম্পর্কে জানে, তবে তার জন্য বিপদ মুসিবতে ধৈর্যধারণ করা সহজ হয়ে যায়। ডট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হল মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। ইমাম মুসলিম আশো সহিহ সাত হাজার তিনশো সাত। ডট ইমাম ইবনু রজব হাম্বলি রহমাতুল্লাহি আলাই বলেন, যেহেতু দুনিয়া হচ্ছে মুমিনের কারাগার আর কাফিরের জান্নাত, সুতরাং কারাগারের বাসিন্দা যতক্ষণ না তা থেকে বের হচ্ছে, ততক্ষণ বিপদ মুসিবত তার থেকে দূর হবে না। যখন সে এই কারাগার থেকে বের হবে, তখন সে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ এবং জান্নাতের চিরকালীন নিয়ামতলাভে ধন্য হবে। মাজমুর রাসাইল একের দুইশো তেইশ। ডট প্রখ্যাত তাবি তাবি সুফিয়ান আশো সাউরি রাহিমাহুল্লাহ বলেন, যাকে দুনিয়াবি কিছু দেওয়া হয়, তাকে এ কথাও বলে দেওয়া হয় যে অনুরূপ দুঃখও গ্রহণ করো, অর্থাৎ অনুরূপ দুঃখের জন্য প্রস্তুত থেকো। ইমাম আবু নুয়াইম হিলয়াতুল আউলিয়া সাতের একুশ। ডট তিন, বিভিন্ন দুয়ার মাধ্যমে ধৈর্য কামনা করা। ডট ধৈর্যধারণ করা নিঃসন্দেহে কঠিন কাজ। আমরা যাতে ধৈর্যশীল হতে পারি সেজন্য কিভাবে দোয়া করতে হবে আল্লাহ আমাদের তা জানিয়েছেন। ডট ডট অর্থ, হে আমাদের রব, আমাদের জন্য ধৈর্যের দ্বার খুলে দিন এবং মুসলিম হিসেবে আমাদের মৃত্যু দিন। সূরা আরাফ আয়াত একশো ছাব্বিশ। ডট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করেছেন। ডট হে আল্লাহ, আপনার কাছে তাওফিক চাই যেন আপনার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে পারি। ইমাম নাসাই আশো সুনান তেরোশো পাঁচ, হাদিসটি সহিহ। ডট চার, ধৈর্যধারণের মর্যাদা ও লাভ সম্পর্কে জানা।